আসসালামু আলাইকুম। আরোগ্য হোমিও হল রাজশাহীতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে র‍্যাক্স 13 ওষুধ নিয়ে কিছু আলোচনা করব। র‍্যাক্স 13 এটি একটি হোমিওপ্যাথিক পাকিস্তানি কম্বিনেশন ওষুধ। র‍্যাক্স 13 মূলত পাইলস অথবা অর্শ যাকে বলা হচ্ছে, সেক্ষেত্রে অত্যন্ত চমৎকার একটি মেডিসিন। র‍্যাক্স 13 মূলত যেসব রোগী পাইলস হয়েছে তাদের ক্ষেত্রেই ব্যবহার হয়ে থাকে। পাইলস বা হেমোরয়েড হলো মলদ্বারের ভিতরে শিরা ফুলে যাওয়া রোগ। এটি আমাদের দেশে খুব প্রচলিত একটি সমস্যা। এর লক্ষণ কিছু দেখা যায় এবং মলত্যাগের সময় রক্তপাত হয়, মলদ্বার চারিপাশে চুলকানি মানে চুলকাই, বায়ু এলাকায় ব্যথা এবং অস্বস্তি বোধ করে। মলদ্বারের কাছে সংবেদনশীল বা বেদনাদায়ক পিণ্ডের উপস্থিতি পাওয়া যায়। এক্ষেত্রে অবশ্যই আপনারা র‍্যাক্স 13 ওষুধটি ব্যবহার করবেন। এছাড়াও পাইলস এবং অর্শ, রক্তাক্ত পায়খানা, মলত্যাগ করার সময় মাংসপিণ্ড বাইর হয়ে যাওয়া এবং পায়খানা কোষ্ঠকাঠিন্য, বর্ধিত রগ, পাচড়া এবং ওয়ার্টস, সেলাই দেওয়ার মতো ব্যথা এবং এর সঙ্গে জ্বালাপোড়া, ফিস্টুলা, গুপ্তদ্বারের স্থানচ্যুতি, রক্তাক্ত এবং আঠালো।